রাজনীতির মাঠ অস্থিতিশীল থাকলে আসলে কি নির্বাচন করা যাবে? আসলে কি সব পক্ষ নির্বাচন চায়, নাকি নির্বাচন অনিশ্চিত করার কৌশলী খেলা চলছে? ৫ আগস্ট ছাত্র ও নাগরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে কর্তৃত্ববাদী শেখ হাসিনার সরকারের পতনের পর নয়া বন্দোবস্তের রাজনীতির দাবি উঠেছিল। আর জুলাই অভ্যুত্থানে যে রাজনৈতিক ব্যক্তিদের ভূমিকা ছিল তাদের মধ্যে অন্যতম গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি nurul haque nur। শুধু অন্যতমই নয়, ২০১৮-তে কোটা সংস্কার আন্দোলন নুরুর হাত ধরেই শুরু হয়েছিল। তাই তার ওপর আইনশৃঙ্খলা কিংবা যৌথ বাহিনীর যে হামলা পরিচালিত হলো এবং এক্ষেত্রে যে প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, তাতে প্রাথমিকভাবে পাঁচটি প্রশ্ন সামনে আসে। কি সেই প্রশ্নগুলো? কেন পুরনো কায়দায় হামলা মামলার রাজনীতি হাজির হচ্ছে? নয়া বন্দোবস্ত কোথায় বাধাগ্রস্ত হচ্ছে? চলুন একটু খতিয়ে দেখি সেই প্রশ্নগুলো। প্রশ্ন ১, রাজনৈতিক বিশ্লেষক আর নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, নির্বাচন কমিশন থেকে ফেব্রুয়ারিকে টার্গেট করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর রাজনীতির মাঠ অস্থিতিশীল করার জন্যই নুরুল হক নুরুর হামলার শিকার হলেন কিনা, এবং এ ধরনের হামলায় কোন পক্ষের লাভ বেশি? যেমন সাংবাদিক ও শিক্ষক মাসকত আহসান তার ফেসবুক প্রতিক্রিয়ায় বলছেন, এস্টাবলিশমেন্টের পুরনো জুয়াঘর বাঁচাতে মরিয়া কোটালপুত্রেরা। হাসিনা আত্রির বেআইনি শাসনের সহযোগী জাতীয় পার্টির জিএম কাদের, যিনি প্রতিটি নির্বাচনের আগে লীগের নেতাদের মতোই দিল্লির প্রভুর কাছে যেতেন, বাংলাদেশ কর্ষণে ভারতের ক্ষমতা কাঠামোর জোয়ালের একদিকে রয়েছে যেমন লীগের কাঁধে, আরেক দিক রয়েছে জাতীয় পার্টির কাঁধে। ডিহাসিনাসিফিকেশনের প্রয়োজনে awami league এর মতো তার সহযোগী কাদেরের জাতীয় পার্টির কার্যক্রমও স্থগিত হবার কথা ছিল, তা তো হয়নি। উপরন্তু নূর যখন তার দলীয় সহকর্মীদের নিয়ে এই অপরাধী দলটির শোডাউনের প্রতিবাদ করতে গেছে, তখন শান্তি শৃঙ্খলা রক্ষার কথা বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে পিটিয়ে রক্তাক্ত করেছে। তাই কাদের যেহেতু বাংলাদেশ রাজনীতিতে ভারতের প্রতিনিধি, কাজেই নূরের এই রক্তাক্ত হওয়াকে নেহাত পুলিশি অ্যাকশন বলে মেনে নেয়া যৌক্তিক নয়। শুধু মাসকত নয়, অনেকেই বলছেন শেখ হাসিনার রেজিমের সহযোগী জাতীয় পার্টির রাজনীতি নিয়েও তীব্র বিতর্ক রয়েছে। এই সময়ে নানা জনের দাবি ছিল তাদের রাজনীতি স্থগিত করার। আর এখানেই আমাদের দ্বিতীয় প্রশ্ন, জাতীয় পার্টি যেহেতু এখন দুই ভাগে বিভক্ত এবং এখানে স্থগিত হওয়ার সাথে সাথে রয়েছে ভোটের হিসাব, ফলে ভোটের রাজনৈতিক হিসাব লক্ষ্য করে এমন ঘটনা ঘটছে কিনা? একই শঙ্কা আমরা দেখতে পাচ্ছি রাজনীতিবিদদের মধ্যে। যেমন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, আমরা গণতান্ত্রিক উত্তরণের এক অত্যন্ত নাজুক সময়ের মধ্যে রয়েছি, যার প্রথম পদক্ষেপ হলো জাতীয় নির্বাচন। সম্মিলিতভাবে আমাদের নিশ্চিত করতে হবে যে আজকের ঘটনার মতো অস্থিতিশীল ঘটনাগুলো যেন আর না ঘটে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রার পথ যেন বাধাগ্রস্ত না হয়। আবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলছেন, জাতি যখন নতুন বাংলাদেশ বিনির্মাণের দিকে এগিয়ে যাচ্ছে তখন এই ধরনের হামলা আবার ফেসিবাদের কথাই নতুন করে স্মরণ করিয়ে দিচ্ছে। এটি তার সর্বশেষ ফেসবুক স্ট্যাটাস। যদিও ঘটনার পরপরই পারোয়ার তার ফেসবুকে প্রথম প্রতিক্রিয়ায় ধাওয়া পাল্টা ধাওয়ার পরিস্থিতিতে ভিপি নূরের উপর হামলায় আইনশৃঙ্খলা বাহিনী কিংবা পুলিশ ও সেনা সদস্যদের কথা না বলে বলেছিলেন আওয়ামী ফেসিবাদের দোসর জাতীয় পার্টি সন্ত্রাসীদের হামলায় জনাব নুরুল হক নুরু সহ অর্ধশতাধিক নেতাকর্মী গুরুতরভাবে আহত হওয়ার কথা, যা পরে তার ওয়ালে আর পাওয়া যায়নি। আর সেই স্ট্যাটাসেই আমরা দেখেছি ncp নেতা হাসনাত প্রতিক্রিয়ায় বলেছেন, সারা দেশ দেখছে সেনাবাহিনী আর পুলিশ মিলে পিটিয়েছে, অথচ আপনি সেনাবাহিনীর নাম এড়িয়ে গেলেন, ফাঁসুরের নাম মুখে নেন না কেন, প্রো এস্টাবলিশমেন্টগিরি আর কত করবেন? এবারে আসি তৃতীয় প্রশ্নে। এই হামলার ঘটনাকে দেখার ক্ষেত্রে জামাত ও ncp র দুই অবস্থান দেখতে পাচ্ছেন কি? কেন এমন দুই অবস্থান তৈরি হলো যেখানে নানা ইস্যুতে জামাত এবং ncp একই অবস্থানে রয়েছে? যদিও ncp র আরেক নেতা sarjis alam তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, প্ল্যান বি হলো জাতীয় পার্টির উপর ভর করে লীগকে ফেরানো, সেই জন্য জাতীয় পার্টির বিষয়ে জিরো টলারেন্সে উত্তরপাড়া দক্ষিণপাড়া মিলেমিশে একাকার। নূর ভাইদের ওপর বর্বরতম হামলার মূল কারণও এটাই, অর্থাৎ জাতীয় পার্টির বিষয়ে স্ট্রং মেসেজ দেয়া হয়েছে সব দলকে। আমাদের চতুর্থ প্রশ্ন, অফিস দখলের আলাপ কেন উঠল? কারা ছিল এই পরিকল্পনা? এটা কতটা সুস্থ রাজনীতি? কারণ এই প্রশ্নগুলো অনেকটাই ছুড়ে দিয়েছেন শিক্ষক ও গবেষক ডক্টর ফাহমিদুল হক। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, পতিত স্বৈরাচারের সহযোগী এক মাঝারি দলের বিরুদ্ধে জুলাইয়ের সহযোগী আরেক মাঝারি দল বিবাদে জড়াচ্ছে কেন? জাপাকে নিষিদ্ধ বা কোণঠাসা করার জন্য মাঠের শক্তি প্রদর্শনে কেন গণ অধিকার পরিষদ এগিয়ে গেল? কেন ncp যায়নি? কেন জামাত যায়নি? নুরু কি কারো দ্বারা ব্যবহৃত হচ্ছেন? তারা কারা? নাকি নির্বাচন পক্ষ bnp র সাথে নির্বাচন বিপক্ষ জামাত ncp র টেনশনের বলি হচ্ছেন নূর? আরেক লেখক এবং প্রাবন্ধিক ফিরোজ আহমেদ তার ফেসবুকে বলেছেন, বাংলাদেশে পুরনো বন্দোবস্ত ফেরত আসার শেষ পর্দাটা বোধহয় সরে গেছে। শুরুতে আক্রান্ত হলেন সবচাইতে প্রান্তে অবস্থিত লোকটা। দঙ্গলের রাজত্বকে সমর্থন করে যাওয়া বোকাশোকা ভালো মানুষগুলো অচিরেই টের পেতে থাকবেন এরপর বিপুল রাষ্ট্রশক্তির সামনে তারা কতটা অসহায়। এবারে আসি সব শেষ প্রশ্নে। ইন্টারিম সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস রমজানের আগে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, কমিশন রোডম্যাপও দিয়েছে। bnp যে কোনোভাবেই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেখতে চায়। এদিকে জামাত এবং ncp ও নির্বাচন চায়, তবে জুলাই সনদ, সংস্কার, পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে তাদের রয়েছে শক্ত অবস্থান। এগুলো ছাড়া অনেক সময় তারা নির্বাচনে যাবে না বলেও বক্তব্য দিয়েছে। ফলে প্রশ্ন উঠেছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি এমন থাকলে, রাজনীতির মাঠ অস্থিতিশীল থাকলে আসলে কি নির্বাচন করা যাবে? আসলে কি সব পক্ষ নির্বাচন চায়, নাকি নির্বাচন অনিশ্চিত করার কৌশলী খেলা চলছে? আর এখানেই আমাদের সবশেষ প্রশ্ন, ইন্টারিম সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস রমজানের আগে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, কমিশন রোডম্যাপও দিয়ে দিয়েছে। bnp যে কোনোভাবেই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেখতে চায়, এদিকে জামাত এবং ncp ও নির্বাচন চায়, তবে জুলাই সনদ, সংস্কার, পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে তাদের রয়েছে শক্ত অবস্থান। এগুলো ছাড়া অনেক সময় তারা নির্বাচনে যাবে না বলেও বক্তব্য দিচ্ছে। ফলে প্রশ্ন উঠছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন থাকলে, রাজনীতির মাঠ অস্থিতিশীল থাকলে আসলে কি নির্বাচন করা যাবে? আসলে কি সব পক্ষ নির্বাচন চায়, নাকি নির্বাচন অনিশ্চিত করার কৌশলী খেলা চলছে? ভিপি নূরের ওপর হামলা সেই উদ্বেগ বাড়িয়ে দিয়েছে অনেকটাই। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।